আপনারা জানেন বিগত দিনে বিশ্বনাথ দাস তার বাড়ি পুড়ে গিয়েছিল আগুনে, পুরো নিঃস্ব হয়ে গিয়েছিল। আজকে সেই বাড়ির পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরব। তার বাড়ি যাচ্ছি, কি ভয়ঙ্কর পরিস্থিতি, সেইভাবে পোড়াই রয়েছে, দেখতেই পাচ্ছেন। কোথায় গেলেন সব? সেইভাবে পোড়ায় পড়ে আছে না?
হুম। সরাইনি সরকার থেকে দেখবি বলে।
হ্যাঁ হ্যাঁ
তাঁবুতে থাকে, এই তাঁবুতে, এই তাঁবুতে থাকে।
হ্যাঁ, তাহলে ওরা এই তাঁবুতে থাকে।
হুম।
কি কষ্টের মধ্যে জীবনযাপন করে এরা। হ্যাঁ, বিশ্বজিৎ এই ঘরেই কিন্তু ওরা থাকে। ঘরে তো কুকুর শুয়ে, কি পরিস্থিতি, ঘরে তো কুকুর শুয়ে আছে।
খুব পোষা কুকুর ওটা।
তাই?
হুম। হ্যাঁ, আমাদের পোষা কুকুর। ও হাত তরকা কিছুই খাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কে হচ্ছে এরা?
আমার এটা আমার ভাসুরের বাড়ি, বড় ভাসুর।
বড় ভাসুর।
হুম।
আর আপনাদের বাড়ি কোনটা?
এই তো, এই তো।
এইটা না?
হুম।
তাহলে এই বিশ্বনাথ তো, বিশ্বনাথ বাবুরা কয় ভাই?
হুম। ওরা তিন ভাই।
তাহলে এ বড়, আপনি
হুম। মানে আমি হলাম জেঠু তো খুঁড়তো।
জেঠুর খুটুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এরা এত কষ্টের মধ্যে এখনো বসবাস করে, যে জায়গাটা একটা কুকুর পর্যন্ত শুয়ে আছে আর পুরা অবস্থা সেইভাবেই কিন্তু রয়েছে। এটা তো পুরো নিঃস্ব হয়ে গিয়েছিল।
হুম।
তা এখন অবধি কোনো
কি করবে তাই, গরিব মানুষ না, সব তো গরিব মানুষ।
সহযোগিতা কোথাও থেকে পায়নি না?
না না, কোথাও থেকে সহযোগিতা পাইনি।
তা আপনার ভাসুর কোথায় গেছে?
ও এখন টোটো গাড়ি নিয়েছে, টোটো চালাতে যাচ্ছে।
টোটো চালাচ্ছে। তোমাদের বাড়ি কোনটা?
ধরে ওইটা।
ও, এদের এই ভয়ঙ্কর যেভাবে কষ্টের মধ্যে থাকে, তোমাদের কষ্ট হয় না প্রতিবেশী হিসাবে, যেরা কি পরিস্থিতি থাকে, তাই না?
কেমন আছেন দাদা? ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি, এই তো কষ্টের মধ্যে আছি।
যাক, সরকার থেকে আমি যতটা আমার চেষ্টা করার আমি বহুজনকে বলেছি। তার ঘর, ঘরের নাম কি এসছে?
ইনকোয়ারি করে গেছে।
করে গেছে?
হ্যাঁ, চার তারিখে।
আচ্ছা, লিস্টের নাম এসছে এরকম কোনো কিছু?
এখন তো ওটা তো আমি জানি না।
আচ্ছা, আর দাদা কোথায় গেছে?
সম্ভবত ও এখন গাড়ি নিয়ে বাড়ি হচ্ছে।
গাড়ি নিয়ে বাইর হয়েছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তাহলে এত কষ্টের মধ্যেই ছেলে মেয়ে নিয়ে থাকেন,
হুম কী করবো?
তাহলে তারপরে সহযোগিতার জন্য কেউ এগিয়ে এসেছিল?
না, সেদিকে আর তো কেউ আসেনি তো।
কোনো সহযোগিতা পাননি?
সহযোগিতা বলতে গেলে সেই বিডি অফিস থেকে হাঁড়ি কড়াই এইসব দিয়েছিল,
আচ্ছা,
আর স্টোভ, আর কিছু না। আর সেই শ্যামল ভট্টাচার্য যা দিয়ে গিয়েছিল।
আর সেটা আমার সামনেই।
হ্যাঁ হ্যাঁ, সেদিকে আর কিছু না না না, সেদিকে আর কিছু পাইনি।
তারপরে আর কোনো কিছু আসেনি?
কেউ আসেনি, কোনো মানুষ আসেনি,
হ্যাঁ,
না,
কোনো মানুষই আসেনি
আর
সেদিকে আর কিছুই
এদিকে।
কেউ আসেনি?
না।
হুম, যা ঘরটা পেয়ে গেলে আপনাদের অনেক সুবিধা হবে, তাই না?
হলে তো ভালোই হয়।
তাই এই এইখানেই ঘর করবেন,
এখন এটা জায়গা আছে আমাদের, করতে হবে।
আর অন্য জায়গা নেই?
না,
হুম, ছেলে কোথায় গেছে? ছেলে
ছেলে এখনই ছিল ওখানে, কোথায় গেল কি জানি।
ছেলে কিসে পড়ছে?
ছেলে
হুম,
সেভেন।
সেভেনে পড়ছে, এবারে এইটা উঠবি পরীক্ষা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পুরো অবস্থায় রেখেছেন যাতে সরকারিভাবে এইভাবেই দেখে গেছে তো ইনকোয়ারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখে নিয়েছি।
এইভাবে দেখ
কয়জন এসছিল
ওরা তিনজনে এসেছিলো।
ওই বিড অফিস থেকেই?
কোথা থেকে এসেছিলাম জানিনি কো, মনে হয় বিড অফিস থেকেই হবে।
আচ্ছা আচ্ছা, এমনি ছবি টবি করে গেছে?
হ্যাঁ, ছবি করে গেছে।
ও
ও তো বাড়ি ছিল না সেদিনকে, আমি ছিলাম, সই করেছি, আমাকে একটা স্লিপ দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্লিপ দিয়ে গেছে?
হ্যাঁ,
কয় সাইজ স্লিপটা দেখি। আপনারা হয়তো বিগত দিনে দেখেছেন এই যে বিশ্বনাথ দাস, এর বাড়ি যা ছিল পুরো কমপ্লিটলি নিঃস্ব, পুড়ে ছাই হয়ে গিয়েছিল, আগুনে ভস্মীভূত। সেই ভয়ঙ্কর পরিস্থিতির স্মৃতি কিন্তু আজও রয়ে গেছে। মোটামুটি কয় মাস হবে বৌদি সেই আমরা এসছিলাম?
কয় মাস হচ্ছে কি জানি। হ্যাঁ, ওরকমই হবে।
ছয় ছয় সাত মাস হবে, তাই না?
হ্যাঁ, সাত।
হ্যাঁ, সাত মাস। সেই ভয়ঙ্কর স্মৃতি কিন্তু আজও রয়ে গেছে। এরা রেখেছে সরকারিভাবে যাতে ইনকোয়ারিতে সরাসরি সত্যটাই দেখতে পায়।
এটা দিয়ে গেছে।
আচ্ছা, এইটা না,
হুম,
আবেদনপত্রের প্রাপ্তি স্বীকার, নাম of applicant, date of application, system এত, এসসি, সিগনেচার এখানে রয়েছে। আচ্ছা, তা তারা কি প্রতিশ্রুতি দিয়ে গেছে?
না, বলেনি।
না কিসের ব্যাপারে এসেছিল এই ব্যাপারটা তো বলেছে?
হ্যাঁ, ওই ঘরের ইনকোয়ারি ব্যাপারে।
ঘরের ইনকোয়ারি না?
হ্যাঁ, আর কোনো কথা বলেনি।
হুম, অবশ্যই ঘর পাবেন।
এখন পেট। হ্যাঁ,
এই পাড়ায় কটা ইনকোয়ারি হয়েছিল
আমাদের যেদিনকে করে গেছে সেদিনকে তিনজনার করে গেছে।
এই পাড়াতে?
হ্যাঁ হ্যাঁ।
তিনজনের। আচ্ছা, আজকে আমি এসেছি বিশ্বনাথ দাস, যার বিগত দিনে বাড়ি ঘর এবং তার পশুপালন, টাকা পয়সা, হাড়ি কুড়ি, বই খাতা অল সব কিছুই কিন্তু পুড়ে ভস্মীভূত হয়ে গেছিলো এবং তারা কিন্তু আজকে এই তাঁবুতে খুব কষ্টের মধ্যে দিন কাটায় এবং কত কষ্টের মধ্যে এই যে শীত পড়ে গেছে, আপনারা সেই পরিস্থিতিটা উপলব্ধ করতে পারছেন। এবং পাড়ার প্রতিবেশী তারাও কিন্তু এই বিষয়টা খুব দেখে কষ্ট পায়, কিন্তু সরকারিভাবে অতি দ্রুততম যাতে এই বিশ্বনাথ দাস ঘর পায় সেই দিক থেকে আমাদের প্রত্যেকেরই আবেদন, সেটা সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। এবং বিশ্বনাথ দাসের ওয়াইফ এনি স্ত্রী, তা আপনার ছেলে মেয়ে তো দুটো, একটা ছেলে, তা তার বই খাতা কেনা হয়েছে তো?
না, একটা। হ্যাঁ। না, ওগুলো স্কুল থেকে দিয়েছে।
দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা করছে ভালো? আচ্ছা, কোন ক্লাসে পড়ছে?
সেভেনে।
সেভেনে পড়ছে না? হুম। বিশ্বনাথ দাসের একটাই পুত্র এবং ক্লাস সেভেনে পড়ে, তার বই খাতা সবে পুরো গিয়েছিল, কিন্তু স্কুল থেকে বাহ সহযোগিতা করেছে সরকারিভাবে, এটা শুনে খুব ভালো লাগলো।
তো বিক্রম এসছে তো ওনার ছেলে।
হ্যাঁ, ও এইটা না?
হ্যাঁ,
কেমন আছো বাবা?
বল বল।
ভালো আছো? পড়াশোনা করছো ভালো করে? আচ্ছা, ভালো করে পড়াশোনাটা করতে হবে কিন্তু।
এখন পেটের দায় টোটো চালাই, কি করে ভাড়া টোটো।
হুম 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 ভাড়া টোটো তাই না?
হুম।
উপায় তো নেই, সবই তো পুরি শেষ হয়ে গেছে, সেটা সকলেই জানে। এবং বিগত দিনে এই নাকাশীপাড়া থানা আপনাদের এটা কিনুপোতা পড়ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই কিনুপোতায় যে বিশ্বনাথ দাসের বাড়ি আগুনে পুড়ে ভস্মীভূত, সেটা সকল মানুষই কিন্তু জানে, সেটাই অবশ্যই তুলে ধরলাম। এবং আপনাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট করবো, এই বিশ্বনাথ দাস যাতে অতি দ্রুততম সরকারিভাবে ঘরটি পায়। এবং শোনা যাচ্ছে ইনকোয়ারি করে গেছে। এবং অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আপনাদের সেই Rakhib media জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।